আমি বিমান চালাচ্ছি, এটা ভাবতেই খুব একটা অবাক লাগতেছে। আমি বিমানের একটা ককপিটে বসে আছি। আসসালামু আলাইকুম, আমি জুবাইর সাকিব, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। এই যে আমার পাশেই দেখতেছেন বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার। দেখুন এটা কত বিশাল একটা হেলিকপ্টার। যদিও সামনে বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রীবাহী বিমান আছে, ওই যে যাত্রীবাহী বিমান, এটাতে উঠবো আমি। এটা হচ্ছে এ এন চব্বিশ বলাকা বিমান, বাংলাদেশের একটা যাত্রী পরিবাহী বিমান। এটা উনিশশো তিয়াত্তর সালে এটা বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোগ সংযোজিত হয়েছিল। টিকিট কাটছে তিরিশ টাকা। দেখি এটার ভিতরে কি আছে। প্রথমবারের মতো বিমানে উঠতেছি। অত বেশি সিট নাই, মাত্র কয়েকটা সিট আছে এখানে। দেখুন অল্প কয়েকটা সিটই আছে এখানে। এখানে একটা পেশেন্ট বেডও আছে। ভিতরে যেয়ে দেখি কি আছে এখানে। ছোট্ট একটা বেসিন আছে। আর এই হচ্ছে ককপিট। দেখুন আমি একটা বিমানের ককপিটে আছি। আমি বিমান চালাচ্ছি, এটা ভাবতেই খুব একটা অবাক লাগতেছে। আমি বিমানের একটা ককপিটে বসে আছি। যদিও ভিতরটাতে অনেক গরম, তবে মানে সামনে থেকে এরকম দৃশ্য। এটা হচ্ছে এমআই এইট হেলিকপ্টার। এটা উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়েছে। এটা রাশিয়ার তৈরি। দেখুন কতটা বিশাল এটা। এটা কিভাবে আমি আপনাদের বোঝাবো এটা কতটা বিশাল। আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে ভারতীয় হেলিকপ্টার। এটা উনিশশো ষাট ষাটের দশকে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং যুদ্ধের সময় ভারতীয় বাহিনী এটা বাংলাদেশকে দিয়েছে দিছিল। ছোটবেলার একটা নস্টালজিক জিনিস দেখানোর জন্য মূলত আমি এই ভিডিওটা চালু করছি। দেখুন, কেউ কি চিনতে পারছেন? এটা কাঠবাদাম, যেগুলা মানে এত পরিমাণে খাইছি ছোটবেলাতে, এগুলা কুড়ানোর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে গাছের নিচে চলে যেতাম এগুলা কুড়ানোর জন্য। আজকে এই বিমান বাহিনীর জাদুঘরে এগুলা মানে এত পরিমাণে আছে, চারিদিকে দেখে আমার এই সেই সময়ের কথা মনে পড়তেছে। তবে বিমান বাহিনীর এই জাদুঘরটার ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, একদম বলতে পারেন সব কিছু সুন্দর করে সাজানো, ফুল চারিদিকে ফুল গাছ, মাঝে মাঝে বিমান, হেলিকপ্টার, সব সবকিছুই আছে এখানে। দেখো পাশটাতে সারি সারি হচ্ছে যুদ্ধ বিমান, যেই দিকে তাকাবেন হচ্ছে যুদ্ধ বিমান। এই এখন মূলত হচ্ছে যাওয়ার পালা। অনেকক্ষণ ধরে এইসব যুদ্ধ বিমান, হেলিকপ্টার থেকে শুরু করে বিভিন্ন জিনিস দেখতে দেখতে আজকের দিনটা খুবই ভালো ছিল।